রায়গঞ্জের ব্যবসায়ীর বিরুদ্ধে অবৈধ নির্মাণের অভিযোগ, গর্জে উঠলেন প্রতিবেশীরা। অবৈধ নির্মাণকে কেন্দ্র করে প্রতিবেশীরা এবারে সরব হলেন রায়গঞ্জের জনৈক ব্যবসায়ী সুজন সাহার বিরুদ্ধে। রায়গঞ্জের সুপ্রশংসিত বেকারি জনতা বেকারির কর্ণধার সুজনবাবু। প্রতিবেশী তড়িৎ কুমার বসাক গৃহ নির্মাণে বাধাপ্রাপ্ত হচ্ছেন অবৈধ নির্মাণ কাজের দরুন। প্রতিবেশীর দাবি, এই বেকারি নির্মাণ কার্য করার সময় পৌরসভার নির্ধারিত জায়গা ছেড়ে নির্মাণ করেননি। উপরন্তু উঁচু দেওয়াল, যার ফলে বাড়িতে পর্যাপ্ত আলোর বিচরণ কম হওয়ায় মশামাছির উপদ্রব বেড়েই চলেছে। এছাড়াও রায়গঞ্জের বুকে এই বেকারির দুটি দোকান চালাচ্ছেন এবং তার কিছু অংশ পিডব্লিউডি এর রাস্তার ওপর এবং অবৈধভাবে পৌরসভার রাস্তার ড্রেনের ওপর নিজস্ব মালিকানাধীন কায়দায় কংক্রিটের স্ল্যাব বসিয়ে দেন, যার ফলে পৌরসভার কর্মীরা নিয়মিত ড্রেন পরিষ্কারে বাধার সম্মুখীন হচ্ছে। এতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রতিবেশীদের। যদিও এ প্রসঙ্গে 2021 সালে রায়গঞ্জ পৌরসভার কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন বলে জানান এবং এতে কোনো সুরাহা মেলেনি। এই প্রসঙ্গে রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটর তপন দাস ও কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদার জানান, বিষয়টি নজরে রয়েছে, অভিযোগও রয়েছে, একটি সুষ্ঠু সমাধান বের করা হবে।
কি নাম আপনার?
তড়িৎ কুমার বসাক।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ হচ্ছে যে অবৈধ নির্মাণ করেছে, একদম বাড়ির ইয়ে সীমানা ছাড়ে নাই, অন্ধকার হয়ে গেছে। এটাই যে ভেঙে ঠিক মতো করুক, এই আর কি।
কতদিন ধরে এই নির্মাণ?
অনেকদিন, প্রায় 3 বছরের কাছাকাছি হলো।
আপনারা কোথাও অভিযোগ অ্যাপ্লিকেশন দিয়ে।
হ্যাঁ, জানাইছিলাম, মিউনিসিপ্যালিটিতে জানাইছিলাম, অ্যাপ্লিকেশন করা হয়েছিল।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সমস্যাটা জায়গাটা অন্ধকার আর মশামাছি হচ্ছে, আর একদম সীমানায় করেছে, কাজেই
সমস্যাটা কি হচ্ছে?
3 ফিট ছাড়েনি, সেটাই আমাদের মানে আমাদের সেটাই
অসুবিধা। 4 ফিট, 4 ফিট ছাড়েনি, সেটাই অসুবিধা, কারণ আমাদেরও ঘর করতে হবে।
তাহলে এখন আপনারা কি করবেন?
এখন এটা মিউনিসিপ্যালিটিতে গেছি আর কি, এখন ওরা কি করে।
তো 3 বছর তো হয়ে গেল, মিউনিসিপ্যালিটিতে অভিযোগ করেছেন?
হ্যাঁ। হ্যাঁ, কিন্তু কোনো কিছু করেনি।
তো যদি মিউনিসিপ্যালিটি কোনো ব্যবস্থা নেয় না, কি করবেন?
এখন তাহলে কোর্টে যেতে হয়, এই হচ্ছে কথা।
মানে আইনত লড়বেন?
আইনত লড়তে হয়।
উকিলদের সঙ্গে কথা বলছেন, আইনজীবীদের সঙ্গে কথা বলবেন?
এমনি বলা হয়েছিল ওই সময়, তো ওটা ঠিক মনে নাই কার সঙ্গে বলছিলাম।
কার সঙ্গে কথা বলছেন, কাদের সঙ্গে?
তো বলছে যে ওটা পৌরসভাই করবে, ওদেরই কাজ করার কথা, এটাই বলেছিল।
ঠিক আছে।
যে বিষয়টা আপনি বললেন একদম বাস্তবে সত্যি। আমার ওয়ার্ডের বাসিন্দারা কমপ্লেন করেছে পৌরসভায়, তার রিসিভ কপি আছে, ভার্বালি আমাকে বলেছিল। আমার ওয়ার্ডে যারা স্টাফ, সুপারভাইজার, পিএ, তারা মুখে গিয়ে বলে এসছে। আমি কাউন্সিলর হিসেবেও বলেছি, হ্যাঁ, তবু ওরা আমাদের কথা শুনছে না।
কি অভিযোগটা কি আপনাদের?
আমাদের অভিযোগ হচ্ছে ওরা মানে জনৈক সুজন শাহ, উনি হচ্ছেন একজন ব্যবসায়ী, মানে
আচ্ছা, উনি কি, মানে উনি কে? আচ্ছা,
বিস্কুটের বড় কারখানা আছে। সে বেকারি বেআইনিভাবে আছে, তার ভিতরে অনেক মেশিন টিশিন আছে, সেই মেশিনের পৌরসভার আয়ত্তের বাইরে, পৌরসভা নিজেও জানে না ভিতরে এত কাজ হচ্ছে, যার জন্য ও ট্যাক্স ফাঁকি দিচ্ছে। একই নামে জনতা বেকারির নামে দুই দুটো দোকান চালাচ্ছে, লাইনে রাস্তার এপারে একটা ওপারে একটা। আপনারা লক্ষ্য করবেন, ছবি তুলবেন, দেখতে পারবেন। বেকারি যে ব্যবসাটা করছে, বেআইনিভাবে কাজ করছে, ওর যে পিডাব্লিউর যে রাস্তা, পাশে যে মিউনিসিপ্যালিটির হাইড্রেন, সে ড্রেনটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে, পাকাপোক্ত করে স্ল্যাব করে এবং টাইলস দিয়ে ও প্লাস্টিকের টিনতে আটকেছে। কোনো রকম নোংরা জল আমাদের ড্রেনের বার হতে পারে না।
আচ্ছা, এবং দুজন বাসিন্দার বাড়ির জমি যেটা ছেড়ে করার কথা সেটা নাকি করেনি, তার জন্য অনেক অসুবিধা হচ্ছে, আপনি জানেন?
সেটা আমার ওয়ার্ডের বাসিন্দা, তারা আমার কাছে এসেছিলো, লিখিত জেরক্স কপি দিয়ে গেছে।
কি অভিযোগ?
উনি হচ্ছে সুজন শাহ, জবরদস্তি উনার পাশের বাড়ি সীমানা ঘিরায় উনি বাউন্ডারি ওয়াল যাবতীয় কাজকর্ম করছে। কাজ বাড়িয়ালি যে কোম্পানিতে অসুবিধা হচ্ছে, তা আলো বাতাস সেটে পাচ্ছে না, আসতে পারছে না, বেকারির গন্ধ বাড়াচ্ছে, ধুয়োর গন্ধ বাড়াচ্ছে, মশা সৃষ্টি হচ্ছে, এইসব কারণে উনি কমপ্লেন করেছিল।
তার জন্য কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এখন তো ডেঙ্গু মরশুম চলছে, ডেঙ্গুতে অনেকে লোক আক্রান্ত হচ্ছে, তো এটা কি করবেন এখন আপনারা?
এটা আমরা তো কমপ্লেন করেছি, এখন যা করার পৌরসভা করবে, এটা পৌরসভার দায়িত্ব।
পৌরসভার ভূমিকা কেমন?
পৌরসভা তো আপনি বুঝতে পারছেন, সামনে ভোট ফোট গেল, ভোটের পর 4 তারিখের পর দেখা যাবে পৌরসভা কী ভূমিকা নেয়।
পৌরসভা যদি কোনো ব্যবস্থা না হয় আপনারা কোথায় যাবেন?
আমরা আবার লিখিতভাবে এসডিওকে জানাবো, প্রশাসনকে জানাবো, কোর্টে যাবো, আইনগতভাবে আমরা যা করবো আইনে করবো।
বিষয়টা হচ্ছে আমাদের পৌরসভার যেখানে ও মানে ফ্যাক্টরিটা করেছে সেখানে ওর জায়গা আছে এবং কিছুটা পিডব্লিউডির জায়গাটা দখল করে আছে। তো যখন ও ফ্যাক্টরিটা করে, আমি তখনও কাউন্সিলরই ছিলাম, যখন ও ফ্যাক্টরিটা করে আমাকে কোনো কিছু জানায়নি। আমি যখন জানতে পারি যে ওখানে একটা ফ্যাক্টরি তৈরি হচ্ছে, আমার ওয়ার্ডে,
সেটা কোথায়? আচ্ছা,
তো ফ্যাক্টরিটা তৈরি হচ্ছে, ওকে আমি ফোন করেছিলাম, তো আমার সুজন সাহাকে ফোন ধরেও নি এবং আমার সঙ্গে কোনো দেখাও করেনি।
কাকে?
যখন ফ্যাক্টরিটা হয় তখন আমি ওই জায়গায় পোর্শনে আসি নিজে দেখতে, তখন ও আমার সঙ্গে দেখা করেনি। কর্মচারীদের সঙ্গে কথা বললাম যে এখানে যে ফ্যাক্টরিটা, সুজন কোথায়? বললো ও হায়দ্রাবাদ গেছে। ভালো কথা, চলে গেলাম। যখন ও স্ল্যাবটা করে তখন আমি এসে বললাম এই স্ল্যাবটা এখানে করানো যাবে না। তখন ও নিজে বললো কেন? বললাম এই স্ল্যাবটা করলে আমার পক্ষে অসুবিধা আছে, কারণ ড্রেন আমরা পরিষ্কার করতে পারবো না। ড্রেন পরিষ্কার না করলে পরে এই ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো থেকে মানুষ যে আমাদেরকে প্রভাবিত করবে তার উত্তর আমরা দিতে পারবো না। এই স্ল্যাবটা আমরা করতে পারবো না, পারমিশন দিতে পারবো না।
এখন কি পরিস্থিতি? এখন কি
এখন পরিস্থিতি হচ্ছে আমরা ড্রেন পরিষ্কার করতে পারছি না। এবার যখন বৃষ্টি হচ্ছে, এমনি আমাদের বীরনগরে জল জমে, যখন বৃষ্টি হচ্ছে তখন ওভারফ্লো হয়ে যত নোংরা যেখান থেকে ফাঁকা পাচ্ছে সেই জলটা বেরিয়ে তার নোংরাগুলো রাস্তার উপরে চলে যাচ্ছে। এতে যে বাচ্চা কাচ্চারা যে স্কুলে উঠে বাসটা ওখানে দাঁড়ায়, তাদেরও পক্ষে অসুবিধা হচ্ছে। ওখানে কিছু গার্জিয়ানও কিছুদিন আগে কমপ্লেন করেছে যে তাদের পক্ষে অসুবিধা হচ্ছে।
আপনি কি পৌরসভাতে অভিযোগ করেছেন?
আমি পৌরসভাতে অভিযোগ করেছি।
কি এমন পরিস্থিতি হলো যে আপনি একজন বিদায়ী কাউন্সিলর, আপনাকে পৌরসভাতে অভিযোগ করতে হচ্ছে? যেখানে আপনি
আমি এর আগে জানিয়েছি ওকে নিজে, যখন শুনছে না তখন আমাকে বাধ্য হয়েছে, আমি পৌরসভা বিদায়ী কাউন্সিলর হয়ে এখন বর্তমান কোঅর্ডিনেটর, আমি বিদায়ী কাউন্সিলর হওয়ার আগে কি যখন ব্যক্তি তাকে জানিয়েছি, সে যখন সাড়া দিচ্ছে না তখন আমাকে একটা সুরাহার রাস্তা খুঁজতে হবে। সে অভিযোগ করেছি যে আমার এই স্ল্যাবটাতে আমার অসুবিধা হচ্ছে, আমি ড্রেন পরিষ্কার করতে পারছি না, আমার সামনেই ডেঙ্গু অভিযান, 9 তারিখ থেকে আমাদের ডেঙ্গু অভিযান শুরু, আমাদের প্রত্যেক দিনই সার্ভেম্যানরা এসে খবর দেয় যে আমি এই জায়গাটা নোংরা থাকে।
পৌরসভাতে কি অভিযোগ করেছেন?
তখন ওকে আমরা যখন রিমাইন্ডিং দিই তখন তার কোনো মানে প্রতি উত্তর দেয় না। এটা আমাকে পৌরসভাতে জানাতেই হবে, লোক তো আমাকেই ধরবে না।
পৌরসভার ভূমিকা কেমন?
পৌরসভা আমাদেরকে দিয়েছে, আমি চিঠি দিয়েছি, তার উত্তর আমাকে এখনো দেয়নি।
এলাকাবাসী বলছে 2021 সালে কমপ্লেন করেছে পৌরসভাকে, পৌরসভা 3 বছরে কোনো পদক্ষেপ নেয়নি, হয়তো প্রভাবশালী ওই ব্যবসায়ী বলে পৌরসভা কোনো কাজ করছে না।
হতে পারে ট্রাস্টটাও দিয়েছে, ইলেকট্রিকের পোল দিয়েছে, অনেক কিছু মোজাইক করে দিয়েছে যে আমরা ভাঙতে না পারি। আমি ভাঙতে পারি, আমি লেবার দিয়ে ভেঙে দিতে পারি, কিন্তু আমি ঝামেলার মধ্যে যেতে চাচ্ছি না যে প্রশাসনের মাধ্যমে এটা হোক।
দাদা, কি নাম আপনার?
আমার নাম পরিমল দেবনাথ।
কি করেন এখানে আপনি?
ওইখানে দোকানে কাজ করি।
বলছি আপনাদের মানে মালিক কোথায় আছে?
বাইরে আছে, ডাক্তারের কাছে আছে।
হ্যাঁ, কোথায়?
কি রায়গঞ্জে না রায়গঞ্জের বাইরে?
না না, রায়গঞ্জের বাইরে।
রায়গঞ্জে? আচ্ছা,
রায়গঞ্জের বাইরে। আচ্ছা, বল জিজ্ঞেস কর। বললাম আপনাদের মালিকের বিরুদ্ধে, আপনাদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে দুই প্রাক্তন কাউন্সিলর, এক হচ্ছে তপন দাস, আরেকজন হচ্ছে কল্পিতা মজুমদার, ওনারা কোঅর্ডিনেটর। ওনারা একটা অভিযোগ করছে যে আপনার মালিক পক্ষ আর কি, আপনারা এই পৌরসভার ড্রেন দখল করে বা ড্রেন দখল করে এবং বেআইনিভাবে নির্মাণ করে আপনাদের ফ্যাক্টরি মানে দীর্ঘদিন ধরে ব্যবসা চালাচ্ছেন, ফলে এটা ড্রেন পরিষ্কার করতে পারছে না, মশা মাছির উৎপাত।
পিডব্লিউডির জায়গা,
ওই ওয়ার্ডেও তাই দুজন বাসিন্দা বলছে এমনভাবে সেটফেট করা হয়েছে যে আমাদের খুব সমস্যা হচ্ছে, মশা মাছির উৎপাত। মানে এটা
এই বিষয়ে যাবতীয় যা বলার দাদা আসেই বলবে, সুজন দা।
আচ্ছা, মানে এই অভিযোগটা কি মনে হচ্ছে আপনাদের?
আমি এই বিষয়ে কিছু বলবো না, আমি কিছু বলতে পারবো না, উনি যা বলার উনি বলবেন।
কি
উনি কবে আসবেন?
এই এখন গেছে ডাক্তার কাছে, এখন কবে আসে সেই সঠিক ব্যাপারটাও বলতে পারবো না কবে আসে।
ওনার সাথে কি আপনার ফোনে কথা হয়েছে? এই বিষয়ে কোনো কথা হয়েছে ফোনে?
না না না,
হ্যাঁ, এই বিষয়ে কোনো এরকম কথা হয়নি?
আমি জানিও না এই ব্যাপারে।
ওই অভিযোগটা কি মনে হচ্ছে আপনার?
আমি কি মনে হচ্ছে আমার ওরকম কোনো ধারণা নেই।
না, এই ড্রেনটা তো আপনার দোকানের সামনে, মানে এই ড্রেনটা কি মানে দখল হয়ে গেছে?
উনি কাজ যা বলার উনি বলবো, আসুক,
মানে এর আগে কি কোনো ঘটনা ঘটছে?
সে জানি না আমি।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।